শ্রীচৈতন্য মহাপ্রভুর বিগ্রহকে কিভাবে সাজসজ্জায় ভূষিত করা কর্তব্য? উত্তরে কি বলছে দেখি। এই প্রশ্ন প্রসঙ্গে একদিন শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছিলেন, ভক্তরা তাদের ভাব অনুসারে অর্চা মূর্তিকে সাজাবে। কালনাতে শ্রী নিত্যানন্দের শ্বশুরবাড়ি থাকায় সেখানে শ্রী শ্রী গৌরনিতাইকে সাদা বা ঘি রঙের ধুতি পাঞ্জাবি পরানো হয়। শ্রী মায়াপুরে শচীমাতার নিমাই নানা রং বেরঙের বসন পরে থাকেন। পুরীতে সন্ন্যাসী শ্রী চৈতন্য গেরুয়া বসন পরিহিত রূপে আরাধিত হন। মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ এই জ্ঞানে ভক্তরা তার মাথায় ময়ূরের পালক গুঁজে দেন। আবার কোথাও রাধা ভাবান্বিত মহাপ্রভুর ময়ূরের পালক থাকে না। এভাবে ভক্তদের ভাব অনুসারে মহাপ্রভুর বিগ্রহকে সাজানো হয়। অতএব এখানে বলতে চেয়েছে, মহাপ্রভু বিগ্রহকে তুমি তোমার মতন করে সাজাও, তোমার মনে যেটা ভালো লাগে তুমি সেইভাবে সাজাও। মন পরিষ্কার তো সব কিছু ঠিক। মনকে আগে শুদ্ধ করো, তারপরে সব কিছু ঠিক হবে। মনকে যদি তুমি নোংরা করে, অপবিত্র করে তুমি মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে ডাকো বা যে কোনো ভগবানকে তুমি আরাধনা করো না কেন, কোনো কিছুই তোমার এখানে কাজ হবে না।